প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবার বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি অঙ্ক দেওয়া আছে, যোগ করি। ওকে, এই অঙ্কটি আমি এখন করে তোমাদের উদ্দেশ্যে দেখাবো। তোমরা একটু ভালো করে মন দিয়ে লক্ষ্য করবা। ওকে, কিভাবে এই অঙ্কগুলো হয়। ওকে, হ্যাঁ, এবার দেখো তো, আমি প্রথমে একটা বলি, এটার নাম কি বলো তো দেখি?
একক।
একক। হ্যাঁ, সবাই বলতে হবে, এটার নাম কি?
একক।
একক। ঠিক আছে, তাহলে শেষ এটা একক, তারপরে এটার নাম কি?
দশক।
দশক। সবাই কথা বলতে হবে, এটার নাম শতক।
শতক।
এবার আসো, এটা একক, এটার নাম দশক, এটার নাম শতক।
দশক। শতক।
হ্যাঁ, এবার যোগ করতে হলে কি করবা? এককের সাথে এককটা যোগ করবা। ওকে, বুঝতে পারছো? তারপরে এককের সাথে যোগ করার পর দশকের সাথে এই দশকটা যোগ করব। ওকে, হ্যাঁ, এবার শতকের সাথে কি যোগ করব?
শতক।
শতক যোগ করব। সবাই কথা বলতে হবে, ঠিক আছে? শতকের সাথে আমরা কি যোগ করব?
শতক।
শতকটা যোগ করব। ওকে, এবার তোমরা বলো তো এককে করে কত আছে?
2।
2। এই এককে করে কত আছে?
6।
6। তাহলে 2 আর 6, 2 আর 6 যোগ করলে কত হয়?
8।
8 হয়। 8 হয়। ওকে, তাহলে 8টা আমি কোথায় লিখবো?
8।
এককে করে না দশকে করে না শতকে করে? কোনটা?
এককে করে।
এককে করে। গুড। তাহলে সরিয়া লিখি, এককে করে 8 লিখবো। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, এবার তোমরা বলো, এই 2 শেষ, এই 6, ঠিক আছে? এবার বলো দশকের কাজ। এদিকে লক্ষ্য করো, ওইদিকে লক্ষ্য করো কেন? হ্যাঁ, এবার দেখো তো এই দশকে করে কত আছে?
1।
1। এই দশকে করে কত আছে?
9।
9। তাহলে 9 আর 1 কত হলো?
10।
10। 9 আর 1 10।
10।
দশক কত বসাবো?
0।
0 বসাবো। হ্যাঁ, তাহলে হাতে থাকলো কত আমার?
1।
হ্যাঁ, হাতে থাকলো আমার 1। ওকে, হ্যাঁ, এবার একক শেষ, দশক শেষ, একক শেষ, দশক, ঠিক আছে? এবার কত ধরবো?
শতক।
শতক। তাহলে শতক এখানে কত আছে? শতকে করে, শতকে করে কত আছে?
3।
3 আছে। সবাই কথা বলো, দেখো না তোমরা, শতকে করে কত আছে?
3।
3 আছে। এই শতকে করে কত আছে?
5।
5। তাহলে 5 আর 3 কত হলো?
8।
8। আর হাতে এক আছে আমার? হ্যাঁ, তাহলে 8-এ 5-এ 3 কত? 8। 5-এ 3 8, হাতে রেখে 9।
হাজার একে 9।
এই 9টা আমি এখানে বসিয়ে দেবো। ওকে, শেষ। তাহলে হ্যাঁ, তাহলে উত্তর কত হলো? 900।
908।
হ্যাঁ, উত্তর হলো 908। এই অঙ্কটি কি তুমি বুঝতে পারছো? 800। হ্যাঁ, এই অঙ্কটি তুমি বুঝতে পারছো? ওকে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই বোর্ডের অঙ্কটি তোমাদের একজন সহপাঠী মাহজাবিন করে তোমাদের উদ্দেশ্যে দেখাবে। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে ওই অঙ্কটি করে ওদেরকে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো।
পাঁচে আর সাতে।
হ্যাঁ, হিসাব করো।
12।
হ্যাঁ, 12। 12 কত বসবে?
2।
হ্যাঁ, বসাও। সবাই লক্ষ্য করো। হ্যাঁ, 12 2, তারপরে?
হাতর 1।
হ্যাঁ।
8 আর 2-এ 10।
হ্যাঁ।
হাতর 1-এ 11, 11 1।
গুড।
হাতর 1।
হ্যাঁ।
1-এ আর 4-এ 5।
হ্যাঁ।
হাতর 1-এ 6।
হাতে রেখে 6।
6।
হয়েছে?
6।
হ্যাঁ, তাহলে মাহজাবিনের জন্য একটা জোরে করে হাততালি দাও তো, সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ মাহজাবিন। এবার জায়গায় চলে আসো।